Kharibari গ্রামীণ হাসপাতালের জাল শংসাপত্র কাণ্ডে গ্রেফতার আরও এক। গ্রেফতার লালন কুমার ওঝা। আগেই গ্রেফতার হয়েছিল হাসপাতালের data entry operator Partha Saha ও তার সহযোগী নবজিৎ গুহ। এদের জিজ্ঞাসাবাদে বেশ কিছু তথ্য উঠে আসে। বাগডোগরা পুটিমারি এলাকায় মিলিটারি ইন্টেলিজেন্স ও ডিটেকটিভ ডিপার্টমেন্টের যৌথ উদ্যোগে লালন কুমার ওঝার বাড়িতে তল্লাশি চালানো হয়। সেখানে জন্ম সার্টিফিকেট সহ ভারতীয় আধার কার্ড, প্যান কার্ড ও ভোটার কার্ড সহ একাধিক নথি উদ্ধার হয়। তিনি Kharibari গ্রামীণ হাসপাতালে জাল সার্টিফিকেট তৈরির চক্রের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছেন বলে মনে করছে পুলিশ। এর আগেও লালনের বাড়ি থেকে একাধিক নথি উদ্ধারে পুলিশের হাতে গ্রেফতার হল লালন। অন্যদিকে ঘটনার মূল পাণ্ডা পার্থ সাহাকে আদালতে পেশ।
অবশেষে দেখা গিয়েছে বাগডোগরার পুটিমারি থেকে একজন যুবককে অ্যারেস্ট করা হয়। সেই যুবকের বাড়িতে কিন্তু ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্ট, যেটা ডিডিটি ও এয়ারফোর্সের ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্ট কিন্তু হানা দেয়। হানা দিতেই দেখা গিয়েছে তার বাড়ি থেকে কিন্তু একাধিক ভুরি ভুরি নথি উদ্ধার হয়। আগেও কিন্তু একই অভিযোগে কিন্তু গ্রেপ্তার হয়েছিল। তার কাছে এর আগেও পুলিশ কিন্তু তার বাড়ি থেকে প্রচুর নথি উদ্ধার করে।
সূত্রের খবর, পার্থ এবং তার সহকর্মী নবজিৎ গুহকে জিজ্ঞাসাবাদে বেশ কয়েকজন বিএসকে কর্মীর নাম পাওয়া গিয়েছে। এই বিএসকে কর্মীরাই সাধারণ মানুষকে সরকারি জন্ম সার্টিফিকেট তৈরি করার প্রলোভন দেখিয়ে মোটা টাকার বিনিময়ে সরকারি পোর্টাল থেকে জাল সার্টিফিকেট তৈরি করার কাজ শুরু করে। 3 মাসে Kharibari গ্রামীণ হাসপাতাল থেকে প্রায় 850টি জাল শংসাপত্র তৈরি হয়েছে। সিকিম সহ রাজ্যের বিভিন্ন জেলার মানুষ অনায়াসে এই হাসপাতাল থেকে মোটা টাকার বিনিময়ে শংসাপত্র পেয়েছে বলে অভিযোগ। এই ঘটনায় আর কারা জড়িত তার তদন্তে পুলিশ। ফাঁসি দেওয়া থেকে পিকাই ঘোষের রিপোর্ট, Calcutta news.